হ্যালো এভরিওয়ান, তো আজকে আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে আমি চলে এসেছি। আজকে হচ্ছিল মহালয়া। তো মহালয়ার দিন সকাল সকাল উঠে পড়েছি। তো আমি আমার হাজব্যান্ডের সঙ্গে স্কুটি করে একটু ঘুরতে বেরোবো, তো তোমরাও দেখতে থাকো। তো এটা ছিল আমার বাবার বাড়ির এলাকার পুজো চণ্ডীতলায়। তো যাই হোক, এখানেও লাইটিং হয়ে গিয়েছে সব জায়গায়। এবার লাইটিংটা একটু আগে থেকেই স্টার্ট করে দিয়েছে। তো সকালবেলা ছিল। তো এই যে হচ্ছে প্যান্ডেল, কমপ্লিট হয়নি এখনও গোটাটা, তো পুরোটা কমপ্লিট হলে বেশ ভালোই লাগবে। দেন আমরা এদিকে কর্ণজোড়ার এদিকে চলে এসেছি। তো আমরা গেছিলাম অ্যাকচুয়ালি ঠাকুর বাড়ির দিকে। তো একটু ফাঁকা ওইদিকেই থাকে, ভালো লাগে, বেশ নিরিবিলি পরিবেশ, সকালবেলাটা খুবই সুন্দর লাগে। তো আমাদের একটু বেরোতে দেরি হয়ে গিয়েছিলো, বাট রোদ ছিল না, তাই আমরা মোটামুটি ভালোই ঘুরেছি। এই হলো দক্ষিণেশ্বর কালী মন্দিরের আদলে তৈরি আমাদের মটর কালীবাড়ি মন্দির, খুব সুন্দরভাবে বানিয়েছে। তো যাই হোক, এরপর আমরা বিএসএফ ক্যাম্প সব এগুলো পার করে পৌঁছে যাই ঠাকুরবাড়ি থেকে বিন্দোলের সাইডে একটা জায়গায়। তো তোমরাও দেখতে থাকো। ফাইনালি অনেকটা রাস্তা পেরিয়ে আসার পর আমরা দূরে ওই কাশবনটা দেখতে পাই। তো যাওয়া সম্ভব ছিল না, মাঝখানে জল, তো দূর থেকেই দেখে উপভোগ করলাম। তো যাই হোক, ছবি টবি তোলা হয়নি আজকে, শুধু ভিডিও করেছি। তো দেন অনেকটা ঘোরাঘুরির পর আমরা এখানে এসে পৌঁছাই একটা চায়ের দোকানে। সেখানে আমার বরমশাই চা নিয়ে আসছে আমার জন্য। তো এই চাটাই সকালে যেহেতু চা খেয়ে বেরোনো হয়নি, তাই আমরা চা খেয়ে নিই। দেন এখান থেকে আবার ফাইনালি রওনা দিই বাড়ির উদ্দেশ্যে। তো অনেকটা টাইম হয়ে গিয়েছিল, তো অনেক ঘোরাঘুরি হয়ে গেল। তো এই জায়গাটা খুব সুন্দর লাগছিল, দুপাশে গাছ, মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, খুবই ভালো লাগছিল সকালবেলা। তো যাই হোক, যখন আমরা আসি তখন অতটা রোদ ছিল না, এখন আস্তে আস্তে রোদ উঠে গিয়েছে।
তো ফেরার সময় আমি এই উদয়পুরের প্যান্ডেলটাকে ক্যাপচার করে নিই। তো উদয়পুরে আমি অনেকটা বছর কাটিয়েছি, উদয়পুরে আমরা অনেক বছর ভাড়া ছিলাম। তো সেই সূত্রে আমাদের এই মন্দিরে প্রচুর পুজো দেখা, প্রচুর সময় কাটানো, অনেক স্মৃতি জড়িয়ে আছে এই মন্দিরকে কেন্দ্র করে। যাই হোক, এরপর আমরা চলে আসি শিলিগুড়ি মোড়ের কাছাকাছি। তো এখানে আমাদের স্কুল, সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যালয়, এখানে আমি 11-12-এ পড়েছি। তো এই হচ্ছে আমার স্কুল। স্কুল দেখলে সবারই একটা ইমোশন কাজ করে। যাই হোক, এখান থেকে তারপরে আমরা পুরি কিনে নিই, বাড়িতে গিয়ে পুরি খেয়ে একটু রেস্ট নিয়ে দেন আমরা পুষ্পাতে চলে আসি, পুষ্পা ফার্নিচার। তো বাড়ির জন্য দুটো জিনিস এখানে আমরা অর্ডার করে গেলাম, তো আশা করছি দুদিনের মধ্যে চলে আসবে। দেন আমরা রাতেও একটু বেরিয়েছিলাম, রেস্ট নিয়ে রাতে বেরিয়েছি, একটু লাইটিং দেখে আশেপাশে একটু ঘোরাঘুরি করে ফাইনালি আমরা চলে আসি আমার নিজের শ্বশুরবাড়ির এলাকা মানে বিধাননগর। সেখানে লাইটিং স্টার্ট হয়ে গিয়েছে, লাইটিং দেখতে সত্যিই খুব ভালো লাগে। তো এইভাবেই আজকে সারাদিন ঘুরতে ঘুরতেই দিনটা পার হয়ে গেল। তো আশা করছি তোমাদের এই মিনি ব্লগটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার এই পেজটিকে একটু ফলো করে দিও। Thank you so much.